দেখো, আবার আমি একটা চুনো মাছের তরকারি নিয়ে চলে এলাম। মানে চুনো মাছ দিয়ে ঝিঙে দিয়ে একটা হালকা রোসা থাকবে এইরকম ধরনের একটা তরকারি নিয়ে চলে এলাম। দেখো বন্ধুরা, আমি চুনো মাছগুলো ভেজে নিচ্ছি একে একে, হালকা করেই ভাজবো, বেশি কড়া করে ভাজবো না। এইভাবে আরও যে চুনো মাছগুলো আছে আমি সেগুলোও ভেজে নিলাম। এইভাবে ভেজে নেওয়ার পর কড়াইতে তেল দিলাম, হালকা করে তেল দিয়ে এর মধ্যে পাঁচ ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর আছে পাঁচ ফোড়ন, এই দিয়ে ফোড়নে দিলাম। দেখো, তারপরে পাঁচ ফোড়নগুলো একটু ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচানো। পেঁয়াজ কুচানোগুলো ভালো করে ভেজে নেবো এইভাবে, হালকা বাদামি হয়ে আসা না পর্যন্ত এইভাবে নাড়তে থাকবো। আর এর মধ্যে দিয়ে দিব একটু হালকা করে লবণ। লবণটা দিলে কি হয় বন্ধুরা, একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, সেই কারণে হালকা করে একটু লবণ দিলাম। দিয়ে ভালো করে ভেজে নিলাম। নিয়ে এরপরে আমি ভাজা হয়ে গেছে দেখো বন্ধুরা। এরপরে আমি দিয়ে দিচ্ছি ঝিঙ্গা, কাটা ঝিঙ্গা ছিল সেগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে হালকা করে একটু নেড়ে নেবো। দেখো ঝিঙেগুলো দিয়ে আমি হালকা করে একটু নেড়ে নেবো। হালকা হালকা করে নেড়ে এর মধ্যে আবার দিয়ে দেবো আলুগুলো যে কাটা ছিল, আলু লম্বা করে কেটে রাখা ছিল, দেখো ওগুলোকেই আবার দিয়ে এর মধ্যে ভালো করে একটু নেড়ে নেবো। ঢাকা চাপা দিয়ে নেড়ে নেবো, কারণ না হলে এটা ভালো ভাজা হবে না। একটু ঢাকা চাপা দিয়েছি, তো তোমাদের দেখানো হয়নি। দেখো হালকা করে একটু লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতন লবণ দিতে হবে, হালকা দিলে হবে না। স্বাদ মতন লবণ দিয়ে একে ভালো করে আর একবার ঢাকা চাপা দিয়ে ভেজে নেব।
এরপর একে একে এর মধ্যে টমেটো কুচানো দিয়ে দিলাম। টমেটো কুচানোটা দেওয়ার পর একটু ভালো করে নেড়ে নেবো আবার। এরপর একে একে এর মধ্যে মশলাগুলো অ্যাড করব। দেখো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম ফার্স্টে, তারপরে দিয়ে দেবো একটু ঝালমরিচের গুঁড়ো, তারপরে দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু রঙ হওয়ার জন্য হালকা করে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। তারপর ধনে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়োর পর জিরে গুঁড়ো দিলাম একটু অল্প করে। তারপর এবার একটু নেড়ে নেব ভালো করে, ভাজা ভাজা করে নেড়ে নেব যতক্ষণ না একটু ভালো করে ভাজা হচ্ছে। তার জন্য আমি একটু চাপা দিয়ে দেবো। চাপাটা দেখানো হয়নি বন্ধু তোমাদের, চাপাটা দিয়ে একটু ভালো করে একটু মজরি নেবো আর কি। দেখো ফাইনালি ভাজা হয়ে এসছে। দেখো ভাজা হয়ে এসছে। এবার চাপাটা তুলে নেওয়ার পর দেখো ভাজা হয়ে এসছে। এবারে ওর মধ্যে একটু জল অ্যাড করে দেব। জলটা দিয়ে দিলাম। দেখো এইভাবে জল দিয়ে আর একটু সামান্য জল দেবো, দিয়ে তারপরে আবার ভালো করে এটা সিদ্ধ করে নেব চাপা দিয়ে। দেখো সিদ্ধ হয়ে গেছে। ফাইনালি মাছগুলোও দিয়ে দিচ্ছি। চুনো মাছগুলো ফাইনালি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব আবার খুন্তি দিয়ে এদিক ওদিক নেড়ে নিয়ে আবার একটু ফুটিয়ে নেব।
দেখো ফাইনালি হয়ে গেছে। এরকম হালকা রোসা থাকবে, এই সিদ্ধও হয়ে গেছে ভালো করে, হালকা রোসা থাকবে। এবারে নামিয়ে নেব। দেখো আমার ফাইনালি রেডি হয়ে গেল চুনো মাছ আলু দিয়ে ঝিঙে দিয়ে গায়ে মাখামাখি একটা তরকারি। কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা।